ট্রিগারের জায়গাটা হলো।
কোম্পানির নামও আছে, প্রেসিহোল sports private limited. Number আছে। মানে ডেটটা হচ্ছে আপনার 4 এবং 5 ভোর রাতে, গোপন খবর আগে ছিল, সেই অনুযায়ী রাতের বেলা, 4 তারিখ রাতের বেলা আমাদের ডিএসপি ডিআইবি সাহেব, আমাদের থানা অফিসার তপন দাস এবং এএসআই প্রবীর চন্দ্র সাহা সঙ্গে টিএসআর নিয়ে ধনিরামপুরের খুব গভীর জঙ্গলে মানে রেড করে। অ্যাকচুয়ালি ইনফরমেশন ছিল ওখানে যে ড্রাই গাঞ্জা, মানে জাস্ট যে র গাঞ্জাগুলো কালেকশন করে ওখানে স্টোর করা হয়েছিল। সেই অনুযায়ী ওই জায়গাতে deep forest land, ওখানে রেড করে। রেড করে প্রচুর যে মানে গাঁজা ছিল এবং কিছু গানি ব্যাগের মধ্যে ভর্তি করা ছিল। তো ম্যাক্সিমামটাই ওখানেই বাই ফায়ার ওগুলো ডেস্ট্রয় করা হয়েছে এবং যেগুলো গানি ব্যাগে ছিল এগুলো প্রায় 60-65 কেজি হবে, এগুলো নিয়ে আসা হয়েছে। যেখানে রেড করা হয়েছিল ছোট্ট একটা স্মল হাট ছিল, যেটার মধ্যে একটা এয়ার গানও পাওয়া গেছে। কিন্তু ওখানে অ্যাবান্ডন প্লেস ছিল, deep forest land, তো ওখানে তো কাউকে পাওয়া যায়নি। তবে একটা এনকোয়ারি চলছে এবং যে গানি ব্যাগে গাঁজাগুলো ছিল এবং যে এয়ার গানটা পাওয়া গেছে ওটা আমরা সিজ করেছি এবং আমরা সেটার এনকোয়ারি চালিয়ে যাচ্ছি।
মানে
বুঝুন, এটা এত আনডুলেটিং প্লেস, এত চড়াই উতরাই, তো পুলিশ যখন মুভ করেছিল হয়তো বা ওখান থেকে কেউ নিজেকে ইভেড করেছে ওই জায়গা থেকে। তো যার দরুন এত ডিপ ফরেস্ট, তো ওখানে গিয়ে কাউকে পাওয়া যায়নি। Just like a small abandoned hut, ওখানে এগুলো স্টোর করে রেখেছে।
Thank you.
India এক ফ্যাক্টরি মেড, তো এগুলো ছোট বল ইউজ করেই করে। তো স্মল রেঞ্জ থেকে যদি কেউ কোনো ধরনের করে, সেটা এফেক্টিভ তো আছেই।
আচ্ছা।
আর সেটা ওই প্রেসিহোল sports private limited কোম্পানির তৈরি করা সিঙ্গেল বোর।
এমনিতে মানে যে
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা multi speciality dental ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মৈশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা।
লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স-রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ একেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন 9436524473 নাম্বারে।
এজেএম বিদ্যা ভবনে।